আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও নতুন একটি অফার শেয়ার করব। এই অফার থেকে আপনারা সবাই একটা আর্নিং করতে পারবেন। এই অফারগুলো আমাদের চ্যানেলে শেয়ার করা হতো না, বাট অনেক নতুন ইউজার আছেন যারা মেইন নেট, টেস্ট নেট বা যে অফারগুলো দিচ্ছে এগুলোর কাজ বুঝতেছেন না। সো এইগুলো অনেকে চান বা নতুন ইউজাররা এগুলো অফারগুলো পছন্দ করেন, তাই অফারগুলো শেয়ার করলাম। সো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি অনলাইনে আর্নিং রিলেটেড ভিডিও চান। আর আমাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন হয়ে নিতে পারেন। টেলিগ্রামে আর্নিং রিলেটেড সকল অফারগুলো আমরা শেয়ার করে থাকি। সো এই অফারটাতে আপনারা কীভাবে জয়েন করবেন অনেকেই বুঝতেছেন না, আমি এটাই দেখাই দেবো এই ভিডিওতে। আপনারা ফার্স্টে এই যে দেখতে পাচ্ছেন লিঙ্কে ক্লিক করবেন, আর এই অফারের লিঙ্কটা পাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। ওইখানে অফার লিঙ্কে ক্লিক করলে এরকম একটা পোস্ট নিয়ে আসবে। আপনারা জাস্ট এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন যে স্টার্ট নামে একটা অপশন চলে আসছে। সো আপনারা সবাই কী করবেন, এই যে স্টার্টে ক্লিক করে দিবেন। এখানে স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এটা ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন প্লে নামে একটা অপশন আছে। আমি যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন প্লে নামে অপশন, আবার এখানেও প্লে আছে। সো আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন, দেন স্টার্টে ক্লিক করে দিবেন। এটা যখন স্টার্টে ক্লিক করে দিবেন একটু লোডিং নেবে। আপনারা জাস্ট এই যে দেখতে পাচ্ছেন রেজিস্টার সাকসেসফুল এরকম একটা অপশন চলে আসবে। এরকম আসার পরে আপনারা কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন 3 ডট আইকন আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে কিভাবে আর্নিং করবেন এটা আমি দেখা দিচ্ছি। জাস্ট এই 3 ডট আইকনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন নিচে পার্সোনাল নামে একটা অপশন আছে। আমি যদি মার্ক করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন পার্সোনাল, এখানে আপনারা সবাই একটা ক্লিক করে দিবেন। এই পার্সোনালে যখন ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন একদম উপরে আছে প্রোফাইল, প্রোফাইলে আপনারা চলে আসবেন। আমি যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই যে এই প্রোফাইলে আপনারা চলে আসবেন। এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ইমেল, এটা আগে আপনারা বাইন্ড করে নেবেন, আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে কানেক্ট করে নেবেন। জাস্ট এখানে আনবাউন্ড এখানে ক্লিক করবেন, দেন এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা লিখবেন। সো আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিলাম, দেওয়ার পরে আমি এখানে পাশে দেখতে পাচ্ছেন সেন্ড নামে একটা ই আছে, মানে সেন্ডের অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন, আপনার ইমেলে একটা কোড পাঠিয়ে দিবে। আপনারা কি করবেন, সরাসরি আপনার ইমেলে আপনারা চলে যাবেন। আমি যা দেখাচ্ছি, আচ্ছা সো দেখতে পারবেন আপনাদেরকে এরকম একটা মেল করে দিবে। এরকম মেলে আপনাদের এই যে যে কোডটা আছে এই কোডটা আপনারা সিম্পলি কপি করে নেবেন। এই কোডটা যখন কপি করে নেবেন, কপি করার পরে আপনারা জাস্ট এখানে এসে এটা পেস্ট করে দিবেন। নিচে এখানে পেস্ট করে দেওয়ার পরে এখানে কোডটা আপনারা পেস্ট করে জাস্ট কনফার্মে ক্লিক করে দিবেন। তাহলে দেখতে পারবেন আপনার ইমেলটা কিন্তু বাইন্ডিং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বাইন্ড সাকসেসফুল। দেন আপনারা কি করবেন, ব্যাক করবেন, অথবা আপনারা এখানে আবার ক্লিক করে দিবেন। এখানে যখন ক্লিক করবেন এখানে দেখতে পারবেন ওয়ালেট বাইন্ডিং, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। এখানে যখন ক্লিক করবেন এখানে দেখতে পারবেন নিচে প্লাস নামে একটা অপশন আছে। আমি যদি এটা দেখাই, এইখানে এই অপশনটাতে আপনারা একটা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন এইখানটাতে আপনারা দেখতে পারবেন এখানে ক্লিক করে আপনারা একটা বিএনবি করে দিবেন বা BEP20, এটা আপনারা সিলেক্ট করে দিবেন। দেন এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা দিবেন। ওয়ালেট অ্যাড্রেসটা পাবেন কই, আপনারা জাস্ট আপনার বিটগেট ওয়ালেট অথবা আপনার ট্রাস্ট ওয়ালেট, যে কোনো একটা মানে যে কোনো জায়গা থেকে আপনারা অ্যাড্রেসটা এনে এখানে দিতে পারেন। সো আমি আমার বিটগেট ওয়ালেট থেকে এখান থেকে আমি অ্যাড্রেসটা কপি করে এনে এখানে দিয়ে দিব। সো আমি অ্যাড্রেসটা কপি করে নিলাম। কপি করার পরে এই যে সেকেন্ড যে অপশনটা আছে এইখানটাতে আপনার অ্যাড্রেসটা বসায় দিবেন বা পেস্ট করে এখান থেকে বাইন্ডে ক্লিক করবেন। এটা যখন বাইন্ডে ক্লিক করে কনফার্ম করবেন দেখতে পারবেন এটা কিন্তু বাইন্ড সাকসেসফুল হয়ে যাবে। এখন আপনারা এখান থেকে আর্নিংটা কীভাবে করবেন, আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন ট্রেড নামে একটা অপশন, আপনারা এখানে ক্লিক করে আপনারা জাস্ট বিটিসিটা সিলেক্ট করে দিতে পারেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে 10,000 একটা পয়েন্ট দিয়ে দিবে এবং এইখান থেকে আপনাদের 10 পয়েন্ট করে কাটবে এক একটা ট্রেডে যদি আপনারা লস করেন। আপনাদের এখানে 20টা ট্রেড উইন করা লাগবে। সো এখানে কোনো ব্যাপার না, আপনাদের এই 6 ঘন্টা সরি এখানে আপনারা 3 ঘন্টা টাইম দেখতে পাচ্ছেন, এই 3 ঘন্টার ভিতরে আপনাদের 20টা ট্রেড উইন করা লাগবে। সো এটা কোনো ব্যাপার না, আপনারা জাস্ট এখান থেকে আপনার মন মতন একটা আপনারা লাগাই দিবেন। আমি দেখতে পাচ্ছেন লংয়ে লাগাই দিছি। এখান থেকে এইখান দেখতে মানে নিচে দেখতে পারবেন এখানে একটা টাইমিং শো করতেছে। এই যে এই টাইমিং এর ভিতরে যদি আপনি লংয়ে দেন আর আপনি যেখান থেকে ট্রেডটা নিচ্ছেন ওইখান থেকে যদি এই দেখেন আমি এটা সাকসেসফুলি উইন হয়েছি, এখানে লস হলেও কোনো প্রবলেম নাই, আপনার এখানে আনলিমিটেড কয়েন আছে, আপনারা জাস্ট এভাবে এখান থেকে ট্রেডটা নিতে পারবেন। এই দেখেন আমার এখানে কিন্তু 19 চলে আসছে। সো এখান থেকে আপনাদের 20টা ট্রেড এখান থেকে উইন করা লাগবে। সো আমি এখান থেকে এবার একটা ডাউনে দেই, দেখা যাক। সো দেখতে পাচ্ছেন আমার এইটা মেবি আমি লস করবো। সো এই যে টাইমের ভিতরে এখান থেকে এটা যদি উপরে যায়, সো দেখতে পারবেন আমার এটা কিন্তু লস হয়েছে। সো এটা কোনো ব্যাপার না, আপনার এখানে আনলিমিটেড পয়েন্ট আছে, আপনারা জাস্ট এখান থেকে 20টা ট্রেড আপনারা করে নেবেন। সো আমি এবার এটা ডাউনে দিলাম, <clears throat> দেখা যাক এবার কি হয়। সো আপনারা নিয়ে এখান থেকে ওয়েট করবেন, আপনারা 3 ঘন্টার ভিতরে এটা করতে সর্বোচ্চ আপনার 5 থেকে 6 মিনিটের মতো টাইম লাগতে পারে। সো আপনারা এটা সবাই কমপ্লিট করে নেবেন। দেখতে পারবেন আমি এটাও কিন্তু লস হয়েছে। সো আমি আরেকটা ট্রেড নিচ্ছি, এখান থেকে আমি এবার দিলাম আপে। সো দেখা যাক এটা কি হয়। আচ্ছা এটা তো ডাউনে হয়ে গেছে, তাও কোনো প্যারা নাই, কারণ এখান থেকে আপনার আনলিমিটেড পয়েন্ট আছে, আপনি জাস্ট এখান থেকে 20টা ট্রেড উইন করলেই হয়েছে। সো দেখতে পাচ্ছেন এটা লস হয়েছে, আমি এবার এখান থেকে আবার এটা ডাউনে দিলাম। আচ্ছা সো দেখতে পাচ্ছেন টাইমিংটা কাউন্ট হচ্ছে, আর 4 সেকেন্ড আছে, 4 সেকেন্ডের ভিতরে যদি আচ্ছা এটাও লস। সো আমি আবার এটা ডাউনে দিলাম। সো দেখতে পাচ্ছেন আপনার পয়েন্ট আছে আনলিমিটেড, আপনি আপনার মতো জাস্ট এখান থেকে প্লে করতে থাকবেন, এটা কোনো ব্যাপার না। যদি লস হয় তো এটা কোনো ম্যাটার করবে না, কারণ এখান থেকে আনলিমিটেড পয়েন্ট আপনাদেরকে দিয়ে দিবে, আপনারা জাস্ট এখান থেকে এটা করবেন। সো 20টা ট্রেড আপনার উইন করলেই হয়েছে। সো আমার যেহেতু 19টা মানে এখন উইন করা লাগবে, সো এটা আমি কমপ্লিট করে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন এটাও লস, সো ব্যাপার না, এখান থেকে আবার আমি 10টা করে দিয়ে আমি এখান থেকে দিয়ে দিলাম, আর একটা ট্রেড নিলাম ডাউনে। আপনারা এখান থেকে নিতে থাকবেন আন্দাজে, সো এটা কোনো ব্যাপার না যে আপনার উইন হওয়াই লাগবে এরকম কোনো ই না। সো দেখতে পাচ্ছেন, আচ্ছা দেখতে পাচ্ছেন একটা উইন হয়ে গেছি, আমার আর 17টা উইন করা লাগবে। এখানে দেখতে পাচ্ছেন আমার টোটাল 17টা আর ট্রেড উইন করা লাগবে। সো আমি এখান থেকে আবারও একটা আপে দিলাম। সো দেখা যাক কি হয়।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক উপরে চলে গেছে। সো এটাও মেবি এই যে দেখতে পাচ্ছেন এটাও উইন হয়ে গেছে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু কমে এখানে আছে 16/20। সো আমার আর 16টা ট্রেড উইন করা লাগবে। এটা আমি উইন করে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি আপনারা কিভাবে কি করবেন। সো এখান থেকে আমি আর একটা ডাউনে দিই। সো মেবি এখান থেকে আবার ডাউনে আসতে পারে। সো দেখা যাক। আচ্ছা, দেখতে পাচ্ছেন ডাউনে চলে আসছে। এবার দেখতে পারবেন আমার এখানে 15টা ই চলে আসবে। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমার উইন হয়ে গেছে। সো আর এখানে আমার 15টা ই আসছে। সো আমি এখান থেকে আরেকটা ডাউনে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন 15/20। সো আমার আর 15টা ট্রেড উইন করা লাগবে। সো ভিডিওটা যদি আমি এই করতে থাকি তাহলে অনেক দেরি হয়ে যাবে। সো আমি স্কিপ করে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার আনলিমিটেড পয়েন্ট থাকবে, আপনি জাস্ট আপনার মতন ট্রেড করতে থাকবেন, এটা কোনো ব্যাপার না। লস হোক লাভ হোক আপনি করতে থাকবেন, দেখতে পারবেন অটোমেটিক 20টা ট্রেড উইন করা কোনো ব্যাপার না, আপনি জাস্ট উইন হয়ে যাবেন আপনার মতো। আপনি এখান থেকে করতে থাকবেন। দেখতে পারবেন যে আমি আরও একটা উইন হয়ে গেছি, আমার কিন্তু আর 13টা উইন করা লাগবে। আর এখানে আনলিমিটেড পয়েন্ট আছে, সেজন্য কোনো প্যারা নাই যে আপনার পয়েন্ট শেষ হয়ে যাবে, এমন কোনো ব্যাপার না। সো আপনি আপনার মতন ট্রেড লাগাইতে থাকবেন। আমি এটা করে আমি আপনাদেরকে দেখাই। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু আর 2টা বাকি, আর এটা কিন্তু আমি উইন হয়ে গেছি আলহামদুলিল্লাহ। সো আর 2টা হলে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি আপনারা কীভাবে কী করবেন। সো দেখতে পাচ্ছেন আর একটা হলে আমি এখান থেকে উইন হয়ে যাবো। সো আমি এটা বাই দিই, দিয়ে দেখি 7 সেকেন্ডের ভিতরে আমার রেজাল্টটা চলে আসবে। সো দেখতে পাচ্ছেন এটাও মেবি উইন হয়ে গেছি আলহামদুলিল্লাহ। এই যে এখানে যখন আপনি উইন হয়ে যাবেন, এখানে দেখেন নেক্সট নামে একটা অপশন চলে আসছে। সো আপনারা কী করবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। অ্যান্ড আপনারা এখান থেকে এবার রেফার করতে পারবেন, প্রতি রেফারে 30টা করেই পাবেন। আর এখান থেকে আপনি যদি রেফার করেন আপনার একটা বেনিফিট আছে, সেটা আমি পরে বলতেছি। দেন আপনি কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন 3 ডট আইকন আছে। সো আপনারা কী করবেন, থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে দেখতে পারবেন আপনারা ইভেন্ট নামে যে একটা অপশন আছে, আপনারা সিম্পলি ইভেন্ট একটা ক্লিক করে দিবেন। দেন একদম উপরে যে দেখতে পাচ্ছেন লাকি হুইল, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা একটা স্পিন বোনাস পাবেন। আপনার যখন 20টা কমপ্লিট হয়ে যাবে, ফার্স্টে আমি যেভাবে যতগুলো স্টেপ দেখালাম, এখানে আপনি সবগুলো কমপ্লিট করলে আপনারা একটা স্পিন পাবেন। এবং এই স্পিনে আপনারা দেখেন এখানে $5, $100, $10, $50, এগুলো বাদ দেন, $5, $10, $100, আর এই যে এগুলো আছে এগুলো বাদ। আপনারা যদি $5 পান, এটা থেকে আপনারা উইথড্রল করতে পারবেন 100% শিওর। এই $5 যেইটা আছে এটা আপনারা যদি পান, এখান থেকে আপনারা উইথড্রল করতে পারবেন। আর এখানে যদি আপনার 20টা রেফার করতে পারেন, নিচে দেখতে পাচ্ছেন আপনার নিজের টেলিগ্রাম থাকলে আপনি নিজেই রেফার করতে পারবেন। আপনার 20টা রেফার করতে পারলে আপনি 10টা ই পাবেন, আর এক্সট্রা 10টা স্পিন পাবেন। আর যদি আপনি 20টা রেফার করেন, আপনি 80% শিওর থাকেন যে আপনি এখান থেকে এই 5টা ই পাবেন, 5 USDT পাবেন। এখন আপনার কাছে যদি 20টা নাম্বার থাকে টোটাল, আপনার আব্বু আম্মু ভাই বোন যার যতগুলো নাম্বার আছে সবগুলো আপনি টেলিগ্রাম খুলে আপনি জাস্ট এখানে কাজ করে এই যে দেখতে পারবেন যে 5টাই আছে, এই $5 আপনারা উইথড্রল নিতে পারবেন। যে $5 ভ্যালু কিন্তু প্রায় 600 টাকারও বেশি। সো আমি দেখি আমি একটা স্পিন পাইছি, আমি এই স্পিনে কি পাই। সো এই স্পিনে বেশি কিছু পাওয়ার কথা না, কারণ এখান থেকে আপনি যদি 20টা রেফার করতে পারেন, 10টা মানে ই পাইলে ওইটা থেকে, আচ্ছা দেখতে পাচ্ছেন আমার কিন্তু লস হয়েছে। সো কিছু করার নাই, এখানে এটাই যার ভাগ্যে যা আছে আপনারা জাস্ট ট্রাই করতে পারেন। যার 1-2টা অ্যাকাউন্ট আছে আর যার 20টা অ্যাকাউন্ট মিনিমাম আছে, আপনারা শিওর থাকেন এখান থেকে $5 প্রায় বোনাস পাবেন, এটা 100% শিওর। আর এটা উইথড্রল করতে পারবেন, উইথড্রল করে আপনি জাস্ট বিনান্সে নিয়ে সেল দিয়ে দিতে পারবেন। আর যদি সেল দিতে না পারেন আপনি আমার কাছেও সেল দিয়ে দিতে পারবেন। সো এটা কোনো ব্যাপার না, জাস্ট আপনি এটা পাইলে, ডলারটা পাইলে আপনি সাথে সাথে এখান থেকে উইথড্রল করতে পারবেন। উইথড্রল কীভাবে করবেন, এই ডলারটা যখন আপনি পাবেন সাথে সাথে আপনার এখানে দেখতে পাবেন 3 ডট একটা আইকন আছে। আর আপনারা যারা ডলার পাবেন আমার টেলিগ্রামে কিন্তু অবশ্যই পেমেন্ট প্রুফ দিয়েন। এখানে 3 ডটে ক্লিক করবেন, 3 ডটে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে পার্সোনাল একটা ই আছে। সো আমি দেখাচ্ছি, এখানে আসার পরে দেখতে পাচ্ছেন উইথড্র ডিপোজিট, এখানে আপনারা ক্লিক করে দিবেন। উইথড্র ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা উইথড্রল করবেন। উইথড্রল করার জন্য এখান থেকে ওয়ালেট আছে, ওয়ালেটে এখান থেকে আপনারা যেটা সেট আপ করছিলেন ফার্স্টে ওই ওয়ালেটটা এখানে শো করবে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন মিনিমাম উইথড্রল $5, আর আপনারা কিন্তু এখান থেকে পাবেনও সর্বনিম্ন, যদি আপনি 20টা রেফার করতে পারেন তাহলে 100% শিওর থাকেন আপনি এখান থেকে সর্বনিম্ন পাবেনও। এখান থেকে যদি দেখাই এখান থেকে আপনি সর্বনিম্ন পাবেনও $5। আর যদি আপনার লাক অনেক বেশি ভালো থাকে তাহলে দেখা যাচ্ছে $10, $50, $100 এগুলো মিলতে পারে, বাট এগুলো বেশি পাওয়ার কোনো কথা না, কারণ এগুলো মেবি দেয় না। সো আপনারা $5 পাবেন, এগুলো শিওর থাকেন। আমি যদি দেখাই এখান থেকে আমি 2-3টা চ্যানেলে দেখছি তারা এখান থেকে উইথড্রলও করছে, সো পেমেন্টও এটা দেয় 100% শিওর। আপনার এভাবে এই যে দেখতে পাচ্ছেন এভাবে $5 উইন হবেন, $5 যদি উইন হন এটা কিন্তু 100% পেমেন্টও করে, যে দেখতে পাচ্ছেন এটা পেমেন্টও করবে। সো প্যারা নেই, যারা করতে পারবেন আপনারা আনলিমিটেডভাবে এখান থেকে প্রফিটটা নিতে পারবেন। সো 20টা অ্যাকাউন্ট থাকলে আপনারা প্রায় 100% শিওর থাকেন যে 100% না 80% শিওর থাকেন যে আপনারা এখান থেকে $5 বোনাস নিতে পারবেন। সো এটাই যার যতগুলো টেলিগ্রাম আছে জাস্ট 2-3টা থাকলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর যদি মানে অনেকগুলো থাকে ওগুলো দিয়ে আপনারা কোপ দিয়ে 5।